তার মন্ত্রণালয়, ওনার মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে বিধায় আমরা আজকে একশো পঁচিশতম জাতীয় কবি নজরুল ইসলামের সম্পর্কে দুটি কথা বলে আমাদের বক্তব্য শেষ করতে চাই। এই অসাধারণ প্রতিভার অধিকারী এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। আর এই বাঙালির সন্তান এই চুরুলিয়া গ্রামে যাকে দুখু মিয়া নামেও পরিচিতি লাভ করেছে, সেই জাতীয় কবি জন্ম হওয়ার কারণে আজকে বাংলাদেশের সাহিত্যে, সংস্কৃতিতে, সারা বিশ্বে যে বাংলাদেশের এই সাহিত্য আর উপন্যাসের যে সমৃদ্ধি তিনি ঘটিয়েছেন, বাইশ বছর বয়সে তিনি তিন হাজার কবিতা, নাটক, উপন্যাসের মাধ্যমে সারা বিশ্বের কাছে প্রমাণ করতে পেরেছেন বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের সাহিত্য কতটুকু উচ্চতর স্তরে সমৃদ্ধের স্থানে স্থান লাভ করেছে। কাজেই সেই জাতীয় কবি নজরুল ইসলামের এই একশো পঁচিশতম মহতী অনুষ্ঠানে আপনাদের অবগতির জন্য অনেকেই অবগতি করেছেন, জাতির পিতা স্বাধীনতার স্থপতি, যার জন্ম না হলে বাংলাদেশ জন্ম হতো কিনা জানি না। কাজেই আমি এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই এবং উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতার সহধর্মিণী ফজিলাতুন্নেছা বেগম সহ তার পরিবারের সকল সদস্যদের প্রতি জাতীয় চার নেতা সহ তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি আজকে এই সাম্যের কবি গেয়ে গেছেন তার এক কবিতায় লিখে গেছেন, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কাজেই আসুন আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার নেতৃত্ব দানকারী জাতির পিতার সুযোগ্য উত্তরসূরি, বাংলার প্রধান সকল প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে বাংলাদেশ আজকে উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে, আজকে মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই একশো পঁচিশতম জাতীয় কবি নজরুল ইসলামের এই দিবসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার বিরুদ্ধে যে শক্তি রয়েছে, অপশক্তি রয়েছে, তাদের বিরুদ্ধে রাজপথে মোকাবেলা করে আগামী প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশে উপহার দেওয়ার লক্ষ্যে।